তার বাড়িতে টাকা উদ্ধার হলো 15 কোটি টাকা। ঘাট ধরে বার করে দেওয়া উচিত, তো ঘাট ধরে বার করে দেওয়া উচিত। কেন তার বিরুদ্ধে অ্যাকশন হবে না? কেন তার বিরুদ্ধে ক্রিমিনাল অ্যাকশন হবে না? অত টাকা কোথা থেকে আসলো? কেন আসলো? কেন রাখলো? বেআইনি কাজ, বেআইনি কাজ করবে বিচারক, বিচার ব্যবস্থার কোনো মর্যাদা থাকে? আমাদের দেশের বিচার ব্যবস্থাকেও ধ্বংস করার প্রচেষ্টা যে চলছে, এগুলো তারই সব নিদর্শন। আমি আশা করি দেশের বিচার ব্যবস্থা তার যথাযথ উদ্যোগ নেবে, যাতে মানুষের মধ্যে বিচার ব্যবস্থা সম্পর্কে ভরসায় অসুবিধে না হয়। নানান কারণে চির খাচ্ছে, এটা আর যাতে না বাড়ে।
Thank you so much.
তারা তৈরি করছে, তারা আসলে বিশ্ববিদ্যালয় জানে না, সমাজ সংস্কৃতিও জানে না। ওরা কি জানে যে পশ্চিমবঙ্গ বিধানসভায় নামাজ হয়, ইফতার পার্টি হয়, এবং সেই বিধানসভাতেই জন্মাষ্টমী তারও পুজো হয়? জানে? এগুলো যুগ যুগ ধরে চলে আসছে একটা পরম্পরা। এবার কবে তো বলবে যে বিধানসভায় নামাজ করা যাবে না, জন্মাষ্টমী করা যাবে, কেউ এসে বলবে জন্মাষ্টমী করা যাবে না, নামাজ করা যাবে। এগুলো অসভ্যতা বলে আমি মনে করি। Jadavpur University, সেখানে যেমন ছাত্রদের নানান উৎসব হয়, নানান অনুষ্ঠান হয়, সরস্বতী পুজো হয়, ইফতারও তো অনেকদিন ধরে হয়, বহুদিন ধরে। যারা জানে না তারা বলছে। এটা ঠিক যে যদি মুসলিম ছাত্র কেউ না থাকতো তাহলে ইফতার হতো না, কিন্তু মুসলিম ছাত্র থাকলে ইফতার হয়। লিট্টি খাওয়া আগে ছিল না যাদবপুরে, এখন নন বেঙ্গলি ছাত্র বেড়েছে Mamata Banerjee র আমলে, লিট্টিও খাওয়া চলে। ফলে এগুলো যারা জানে না তারা নজিরবিহীন বিতর্ক করার জন্য ফালতু কথা বলে, তাদের ভালো করে খোঁজ নিতে বলবে।
বলছি ঠাকুর
অসততা নিয়ে চলছে, এটা সবাই বুঝতে পারছে না। তারা কি একটা বিজয় রথ করবে? আসলে রথযাত্রার আগে আর একটা কোনো রথযাত্রা করবে, পরে হবে রথযাত্রা, এখন একবার রথযাত্রার সুযোগ পাচ্ছে না। বিজয় রথ, কিসের বিজয় রথ?
বিজয় যাত্রা,
বিজয় যাত্রা, কিসের বিজয় যাত্রা? সুভাষ বসু, নেতাজি সুভাষ, তার ছবি নিয়ে বিজয় যাত্রা। তার ছবি নিয়ে কিসের বিজয়? তার ছবি নিয়ে বিজয় করতে গেলে প্রথম তো বলতে হবে আরএসএস সাম্প্রদায়িক শক্তি, আরএসএস ভেঙে দিতে চায় এবং এই ধর্মকে কেন্দ্র করে রাজনীতির চূড়ান্ত বিরোধিতা করেছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এটা জানে না bjp, জানে না আরএসএস?
সঙ্গে স্বামীজিও আছে,
জানে। নেতাজি, স্বামীজি সবাইকে ব্যবহার করে ভোটের তড়ি পার করার জন্য নেতাজিকে বা স্বামীজিকে ব্যবহার করা, এটা আসলে নেতাজি অথবা স্বামীজিকে অসম্মান করার সামিল।
তৃণমূল নেতা।
কথাটা এতদিন ধরে বলছিলাম যে আরএসএস এর এক হাতে bjp তো আরেক হাতে তৃণমূল। তৃণমূলের সরকার bjp কে সাহায্য করছে, bjp পশ্চিমবাংলায় তৃণমূলকে বাড়তে সাহায্য করছে। এটা তো শুধু কথা কথা না, আমরা সংখ্যা তথ্য দিয়ে এর আগে বহুবার বলেছি যে তৃণমূল আমলে কিভাবে আরএসএস এর শাখা বেড়েছে।
বাম আমলে তৃণমূল যখন আসেনি তখন bjp একটা পঞ্চায়েতের মেম্বার পর্যন্ত যেতেন। মানুষের মনোভাবটা ছিল তার জীবন জীবিকা অগ্রগতি, সেইটাকে ভেঙে ভুঙে দিয়ে একটা এমন পারস্পরিক দ্বন্দ্ব দ্বন্দ্ব ভাব দেখাচ্ছে, যেখানে ঘরে বসে bjp এখন এমএলএ হচ্ছে, এমপি হচ্ছে তৃণমূলের সরকার আসার পর এবং তৃণমূলের সৌজন্য, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ব্যাঙ্গালোরে আরএসএস এর সাম্প্রতিক যে সভা, তার যে প্রতিবেদন এবং সেখানে তারা যা বলেছে তাতে স্পষ্ট হয়ে যাচ্ছে আমরা যা বলছিলাম সেটাই ঠিক বলছিলাম। এটা আরএসএস এর দেওয়া তথ্যতেও পরিষ্কার হয়ে গেল যে তৃণমূল আসার পর পশ্চিমবাংলায় ওদের শাখার সংখ্যা বেড়েছে প্রায় 6 গুণ। তৃণমূল আসার পর এমনভাবে তৃণমূল চলেছে যে ঘরে বসে bjp তার বৃদ্ধির সুযোগ পেয়েছে, আরএসএস তার বৃদ্ধির সুযোগ পেয়েছে। সেই কারণেই দিল্লির bjp নেতারা পশ্চিমবাংলার bjp নেতাদের যতটা ভরসা করেন, bjp র বৃদ্ধির জন্য Mamata Banerjee তার চেয়ে বেশি ভরসা করেন।
দাদা, আর বিশ্বাসে ভোট দেবে।
তৃণমূল হঠাৎ বাজার গরম করতে শুরু করেছে যে বঞ্চনা হচ্ছে। নতুন কথা কি আছে? পশ্চিমবাংলা বরাবর বঞ্চনার শিকার। যখন আমরা বলতাম তখন মমতা ব্যানার্জিরা মানতেন না, তথ্য দিয়ে দেখিয়েছি, মানতেন না যে কিভাবে বাংলাকে ধ্বংস করা হয়েছে, শেষ করার চেষ্টা করা হয়েছে। তারপরেও ৭৭-এর পরে সেই বাংলাকে গড়ে তোলা যে যায়, জ্যোতি বসুরা প্রমাণ করেছে। গত 12-13 বছর ধরে বাংলা আবার ধ্বংসের পথে যাচ্ছে, তার দায় যেমন রাজ্যের এবং রাজ্য কেন্দ্র পারস্পরিক ঝগড়া। এটা তো ঠিক, এটা তো ঠিক। এখন গোটা দেশের, শুধু পশ্চিমবাংলা না, বিরোধী শাসিত রাজ্যগুলো বঞ্চনার শিকার হচ্ছে। তখন একমাত্র পশ্চিমবাংলা হতো, এখন বিরোধী রাজ্যগুলো বঞ্চনার শিকার, একা পশ্চিমবাংলা না। কিন্তু তারও মধ্যে বাকিদের সঙ্গে পশ্চিমবাংলার ফারাক হচ্ছে এই, পশ্চিমবাংলা কত টাকা পেল, কিসে খরচ করলো, কবে হিসেব দিল, এর কোনো তথ্য নেই। কোথায় শ্বেতপত্র করছে না তো? রাজ্য সরকারও শ্বেতপত্র প্রকাশ করবে না, অথচ আজে বাজে কথা বলে যাবে। কেন্দ্র তারাও কোনো শ্বেতপত্র প্রকাশ করবে না। রাজ্য কেন্দ্র সংঘাতের আবহ তৈরি করা হচ্ছে এবং ক্যাজুয়ালিটি হচ্ছে মানুষের। ইংল্যান্ডে গেছেন, ভালো কথা, যাদের নিয়ে গেছেন তাদের তালিকা টালিকা সবাই দেখেছেন, পেয়েছেন, কিন্তু ওখানে কি করছেন এটা? হঠাৎ পিছন দিকে হাঁটতে শুরু করলেন, সবাই মিলে পিছন দিকে হাঁটছে, ওরা ভাবছে কোথা থেকে এসছে এরা, সব ছবি তুলছে। বাংলার মান সম্মানটাকে কত নষ্ট করবেন? বড় বক্তব্য দিতে শুরু করলেন। 2011 সালে বিপিএল, তার তলায় পশ্চিমবাংলায় মানুষ ছিল 57%। কোথা থেকে পেয়েছেন সব তথ্য? মন গড়া এসব তথ্য মুখ্যমন্ত্রী কোথা থেকে পেয়েছেন? পাড়ায় বসে কেউ গুলবাজ আজে বাজে কথা বলছে, মানে হয় মুখ্যমন্ত্রী বিদেশে গিয়ে 11 সালের তথ্য সঙ্গে মেলে না। পশ্চিমবাংলায় 77 সালে বিলো পভার্টি লাইন 64%, ভারতবর্ষের চেয়ে খারাপ। ভারতবর্ষে তখন 56%। 2011 সাল বামফ্রন্ট 20% নেমে এসছে। আর মুখ্যমন্ত্রী বলে দিলেন 57%। নিজেকে বড় করতে গিয়ে রাজ্যটাকে ছোট করছেন কেন? এবং তারপর কি বক্তব্য দিলেন? ব্রিটিশদের তিনি আহ্বান করছেন, করুন, কিন্তু তাদের প্রতি আমাদের আবেগ এবং ঐতিহ্য আছে। তাদের কি আবেগ ঐতিহ্য আছে? 190 বছর ধরে আপনারা শাসন করেছেন। 190 বছরের পরাধীনতায় এবং ব্রিটিশের লুঠে যদি কেউ আবেগতাড়িত হন এবং তাকে ঐতিহ্য বলে মনে করেন, তাহলে সেটা আরএসএস ছাড়া আর কেউ না। আরএসএস স্বাধীনতা সংগ্রামের বিরোধী, বিশ্বাসঘাতক। ওই লাইনেই Mamata Banerjee পা দিচ্ছেন বলে 190 বছরের ব্রিটিশ শাসনের প্রশস্তি করে আবেগ এবং ঐতিহ্যকে বহমান রাখার জন্য তাদের নাকি আবাহন করছেন। দুর্ভাগ্য আমাদের এই ভয়াবহ ব্যবস্থা যা Mamata Banerjee করছেন, রাজ্যের মান সম্মান 12টা বাজছে।